আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে নতুন বাংলাদেশের আমরা সকালের ঝলমেলর রোদের উপস্থিতিতে শুরু করেছি সকালের কাজ। আমরা মোটামুটি মালেক স্যারের সাইটে এখানে গাঁথুনি প্রায় শেষের মধ্যে। আজকে আমরা আরও চারটে শর্ট কলাম কাস্টিং করবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল মিক্সিং হচ্ছে আর কি, তাতে কেমিক্যাল দেওয়া হচ্ছে পর্যাপ্ত মাপ অনুযায়ী। আমাদের এই সাইটে মোট আটজন লোক আজকে কাজ করে। আমরা ইনশাল্লাহ আর দুদিনের মধ্যেই প্যাডেস্টাল কলামগুলো কাজটি শেষ করব। এরপরে বাউন্ডারি ওয়ালে কাজ ধরবো। এর মধ্যে বালি ভরাটের কাজ চলমান থাকবে। আশা করি আবহাওয়া শুষ্ক থাকলে আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজ শেষ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।